যেমন তুলছে তুল না, তিন তলায় বক্স উঠবে।
হ্যাঁ, দুতলা হয়েছে, এবার তিনতলা। ওটা তোলো একদম। ওটা বাঁশবেড়িয়া আজকে হয়ে গেছে ঘাসবেড়িয়া। এই সবুজ ঘাস আজকে বাঁশবেড়িয়ার মাঠে ফুটে উঠেছে। আর যাকে দেখতে পাচ্ছেন আজকে ঘাস খাচ্ছে, কালকে আর ওকে মানে ওকে কালকে মানুষ খাবে, ঠিক আছে? তো মায়ের প্রসাদ কিন্তু এখানে রেডি হয়ে গেছে, কারণ কালকে পুজো আছে। তো এটাই হয়তো ওর শেষ ঘাস খাওয়া। তো এই বাঁশবেড়িয়ার মাঠ আজকে হয়ে গেছে ঘাসবেড়িয়া। আর যে সমস্ত ডিজেল আবার বন্ধুরা আমার আসবেন বাঁশবেড়িয়া মাঠে এনজয় করতে, তারা আসবেন কিন্তু সবথেকে আপনার খারাপ ড্রেসটা পরে। তার কারণ এই মাঠ কিন্তু একদম কাদায় ভরে উঠেছে। তবে যাওয়া যাবে, দেখুন আমি রিল্যাক্সে যাচ্ছি, কোনো চাপ নেই, কারণ হালকা ভিজে আছে এবং এই ভিজে মাটির উপরে কিন্তু খুব সুন্দর ঘাস জন্মেছে এবং ঘাসগুলো থাকার ফলে কিন্তু রিল্যাক্সে হাঁটাচলা করা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো বাঁশবেড়িয়াতে কীভাবে msb music কটা বক্স রেডি করছে, তার পাশে রয়েছে এমটি মিউজিক। তো দুটোই নন্দকুমারের কিং, আর দুই কিংয়ে কিন্তু হবে ফাটাফাটি একটা কম্পিটিশন। আর এই কম্পিটিশন কিন্তু আমার মনে হয় ইতিহাসে কেউ কখনো দেখেনি। যদি কোথাও দেখে থাকেন, দম থাকলে কমেন্ট করে জানান আমাকে। তো আমাদের পশ্চিম মেদিনীপুরে একদম ঘাটালের কাছাকাছি বাঁশবেড়িয়ায় হতে চলেছে মনে হয় ইতিহাসের সব থেকে বড় কম্পিটিশন। কারণ এখানে কটা বেস দিচ্ছে দেখবেন, কটা বেস দিচ্ছে, 1 2 3 4 5 6, প্রথম লাইনেই রয়েছে 6টা বেস। তো আমি একটু সামনে যাচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর কাদা মাঠে। ঠিক যে ফিল্ড, এটা হচ্ছে পাওয়ারের ফিল্ড, অর্থাৎ পাওয়ার মিউজিককে যারা ভাড়া করেছিল সেই ফিল্ডেই কিন্তু msb music আছে। আর এমএসবি মিউজিকের কিন্তু নিচের সারিতে দিয়েছে 1 2 3 4 5 6, 6টা পপ বেস। দ্বিতীয় লাইনেও থাকছে 6টা পপ বেস। ক্যামেরাম্যান দেখাও, তো দেখুন আপনারা, ক্যামেরাম্যান এসো দেখাও বন্ধুদেরকে, দেখুন ক্লাবের ছেলেরা কিভাবে কাদার মধ্যে ক্লাবের দাদারা কত পরিশ্রম করে বক্সগুলোকে নিয়ে যাচ্ছে এবং রেডি করছে। দেখাও, ভালো করে দেখাও, এসো একদম। তো ওই দিক থেকে এক লাইন বক্স রেডি হয়ে গেছে, এরপর কিন্তু আরও এক লাইন বক্স। আর এমএসবির ইয়ং ভাইয়েরা কিন্তু একদম এমএসবির ড্রেস পরে ফেলেছে, ঠিক আছে? উঠাও উঠাও উঠাও, ইয়েস একদম। তো জোরদার একটা কম্পিটিশন হবে। আর অপোজিট মুখেই কিন্তু বসছে এমটি মিউজিক। তো সামনের কাদা বলতে আজকে বক্স মানে রেডি করতেই দেখুন কি অবস্থা হচ্ছে মাঠের। জানি না কালকে এখানে কত হাজার মানুষ আসবেন এবং কি অবস্থা হবে। তো যাই হোক, দু লাইন মোটামুটি কমপ্লিট। এবারে আমরা একটু ওয়েট করব আর দেখব তৃতীয় লাইনে কি দেয়। তো ও ভাই, ও ভাই, এই 3 নম্বর লাইনটাও কি বেশ দিবে?
হ্যাঁ, ওরে বাবা গো, 3 নম্বর লাইনটাও বেশ দিয়ে বলছে। ঠিক আছে, তার মানে 2 4 6 8 10, ওদিকে দুটো 12টা, আর 13 14 15 16 17টা 18টা,
দুইটা ঘুরিয়ে এই মাথায়
18টা বেস। বলছি 3 লাইনে কি বেস থাকবে? ওরে বাপরে,
তারপরে মিট, তারপরে
3 6 18 পিস বেস, তার উপরে কটা মিড?
20 পিস মিট,
20 পিস মিড, তার উপরে র্যাক।
এমএসবি চমক দেখাবে।
এমএসবি চমক দেখাবে। 18টা পপ বেস, এটা আপনারা ভাবতে পারছেন কখনো? আমার মনে হয় ইতিহাসেই প্রথমবার।
প্রথমবার, প্রথমবার
ইয়েস, এমএসবি রেকর্ড আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে রেকর্ড দিয়ে দিচ্ছি। ওয়ার্ল্ডে যদি কোথাও এরকম কম্পিটিশন হয়ে থাকে দেখতে হবে কি।
এমএসবি বলেছিল নতুন চমক,
ইয়েস, এমএসবির নতুন চমক এখানেই দেখাচ্ছে যে সবগুলো এখনো খুলেনি, ওয়েট করুন, তারপর আসছে বাকি বেসগুলো। আর পাতি লেগেছে এখানে সম্ভবত একটা, দুটো, তিনটে, চারটে। তো চারটে পাতি দিয়েছে। দাঁড়ান আপনাদেরকে ক্যামেরায় করে ভালো করে দেখাই। দাও আমাকে ক্যামেরাটা। তুমি দাঁড়িয়ে রয়েছে এখানে, স্টিল মুভমেন্ট করতে হবে তো। এই দেখুন, এই দেখুন ছেলেটা কিভাবে বইছে বক্সগুলো, দেখুন আপনারা একদম।
তিন তলায় বক্স উঠবে।
হ্যাঁ, দুতলা হয়েছে বা তিনতলা, ওটা তোলো একদম, ওটা একদম। ওফ, এমএসবি ক্লাবের ছেলেদের বিরাট ফুল এনার্জি, বাপরে। দেখছেন প্রত্যেকটা পুরো 28 বছরের ছেলে, ইয়ং ছেলে, একদম 30-এর মানে উপরে কেউ নেই। ও 28 হয়নি, 20 বছর, ঠিক আছে, ভুল হয়ে গেছে, 20-22 বছরের ছেলে, কোনো ভুল হয়নি, একদম একদম, না না ঠিক আছে, 20-22 বছরের ছেলেরা দেখুন হাতে করে পপ বেসকে তুলে দিচ্ছে। তো একতলা, দুতলা, এবার হচ্ছে তিনতলা, বাস ব্যাস ঠিক আছে। তো এক লাইনে থাকছে তিনটে বক্স, তারপর এটা থাকছে দ্বিতীয় লাইন, তারপর থাকছে তৃতীয় লাইন, তারপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, মানে ছটা লাইন, 3 6 18 পিস বেস। ওহ দাঁড়ান আপনাদেরকে দেখাই কোথা থেকে বক্সগুলো আনছে, ওটা আপনাদেরকে দেখাই। দাঁড়ান, প্রচণ্ড কাদা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি যাচ্ছি, বাস আর যাচ্ছি না। ওইখানে গাড়ি আছে দেখুন, একদম রাস্তা কিন্তু বিখ্যাত হয়ে গেছে, একটা পাটা দিয়ে আছে, দাঁড়ান এই পাটাটার মধ্যে আমি দাঁড়াই, ব্যাস হয়েছে। এবার আপনারা দেখুন কীভাবে বক্সগুলো আনছে। এই হচ্ছে মেদিনীপুরের ছেলে বস, এনার্জি একদম ফুল, যে এই কাদার মধ্যে ভয় করেনি কোনো কিছুকেই। সেট হবে মানে সেট হবে, কম্পিটিশন হবে মানে হবে, তাতে যাই হয়ে যাক, ঠিক আছে। তো কতজন ছেলে লেগেছে, তো যাক আমি 28 বলেছিলাম, 20 বছরের ছেলে, 20-র নিচে সব ছেলে আছে। দেখুন এদিক থেকে ধরেছে তিনজন, ওদিকে তিনজন, ছজন, 7 8 9 10 11 12, ঠিক আছে, 2 4 6 8 10 12, 12 জন ছেলে ধরেছে।
আর দেখুন কিভাবে কাদাটা। ঠিক আছে, তিনতলাটা ভর্তি করো, তারপর দোতলাটা হবে। হ্যাঁ একদম, আপনারা প্লিজ ভিডিওটা আপনারা বি কন্টিনিউ থাকুন, full fitting full ready video আপনাদের দেখাবো। অনেক একদম সেই লেভেলের ফিটিং বক্স, এইভাবে বক্স ফিটিং সত্যি সবকিছু ইতিহাসে প্রথমবার হয়ে যাচ্ছে, রেকর্ড হয়ে থাকবে। বাস একদম রেডি হয়ে গেল। এইবার দুজনে ধরে দেখুন বব বেসটা কিভাবে সাইজ করে দিবে, তারপর সামনের কাভারটা খুলে দিবে। বাস যাচ্ছে। ওপরের দুজন কিন্তু অপারেটর দাদা, ওনারাও কিন্তু বিভৎস পরিশ্রম করছে একদম। তো ইতিহাসে প্রথমবার এই সেট এইভাবে রেডি হচ্ছে। দাঁড়াও, আমি যে যেতে পারছি, সামনেটাকে যেতে পারছি যে। হ্যাঁ এটাই চাষ হবে। কি লাগানো যায় বলো তো? ধান রুইবে, পেঁয়াজ রুইবে, পেঁয়াজ। ঠিক আছে লাও, ঠিক আছে ঠিক আছে। তো চা লাগাবে বলছে। তো যাক, আমাদের এখান থেকে দার্জিলিং অনেক দূরে, চা তো খুব বিরল, সেই জন্য এখন ছেলেটা বলছে তো এখানে চা লাগিয়ে দেবে। ঠিক আছে, তো 3 3 6, 6 3 9, 9 পিস ওইদিকে, 10 11 12 13 14 পিস রেডি হয়ে গেছে। তো এরপরে দেখুন বাকিগুলো আনা হচ্ছে। আবার আসছে, আবার এসছে একটা বেশ, আবার আবার এসছে। লাও লাও, তুলো তুলো, চা লাগাতে হবে তো, লাও। হ্যাঁ ওটা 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 বাস একদম ক্রেনের দরকার নেই, সব ইয়ং ছেলেরাই কিন্তু দেখতে পাচ্ছেন পুরো রেডি করে দিল। ওদিক থেকে 3 3 6 3 9 10 11 12 13 14 15 নম্বর বেস, 15 নম্বর বেসও কিন্তু উঠে গেল। আর বাকি থাকলো 3 পিস। ঠিক আছে, আর তিনটে ভাই, আর তিনটে, আর একটু কষ্ট করো। হ্যাঁ বাস তিনটে, চলো ঠিক আছে। চা হবেই একদম গ্যারান্টি, যা জমি আছে তোমাদের চা হয়ে যাবে, চিন্তা নেই। লাও। তো 16 নম্বর বেস, একদম 16 নম্বর বেস কিন্তু উঠে গেল বন্ধুরা। ঠিক আছে, সেটা ফিটিং হচ্ছে, সেটা ফিটিং এর পাশাপাশি কিন্তু গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম যে অসুবিধা খুব একটা হবে না, যেহেতু ভিজে মাটির উপরে ঘাস জন্মেছে। তো এই দাদা আজ থেকে হেলমেট পরে চলে এসছে, আজ থেকে প্রোটেকশন নিয়েছো নাকি? এখন টেস্টিং হবে না, পরে হবে। আর বাকি দেখুন মাঠ কিন্তু আজকে অনলি ফিটিং হচ্ছে, তাতেই কিন্তু মাঠ প্রায় অনেক বন্ধুরা এসেছে। তো আশা রাখবো এবছর কিন্তু আগের বছরের থেকে 4 গুণ লোক হবে। ঠিক আছে, কারণ সেটআপের চেহারা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো যারা দূরে আছেন চলে আসুন, আপনারা এই জিনিস কিন্তু আর মনে হয় জীবনে দেখতে পাবেননি। ঠিক আছে, তো 17 নম্বর বেস উঠছে, আর একটা বেস বাকি থাকছে।
একদম 17 নম্বর বেস দেখুন ওই দিক দিয়ে তুলছে, সামনে দিয়েও তুলে দিচ্ছে আর ওই দিক দিয়েও তুলে দিচ্ছে, কোনো ব্যাপার নেই। দেখুন সব 20 বছরের ছেলে, বুঝতে পারছেন তো একদম। বাস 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 বাস, ওকে, 17 নম্বর বেস উঠে গেল। তো চলুন এবারে 18 নম্বর বেসটা আনা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু ওদিক থেকে আমি বলে দিচ্ছি 3 3 6, 6 3 9, 9 3 12, 12 3 15, 16 17 18। একদম দেখতে পাচ্ছেন অপারেটর ভাই কিন্তু 100 100 কমপ্লিট। বাস 18 পিস বেস একদম কমপ্লিট, 100 100 পেয়ে গেলেন, সম্পূর্ণ লোড হয়েছে। আর এই মাটিতে দেখতে পাচ্ছেন কোনো ব্যাপার নেই, এই মাটিতে আমাদের 20 বছরের ছেলেরা প্রমাণ করে দিয়েছে যে তারা ইয়ং, ঠিক আছে। তো দেখতে থাকুন এর পরের ভিডিও।